আমাদের জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন এবং তাকে সালাম দিলেন। বললেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে আল্লাহর নবী, আপনাকে আল্লাহ তাআলা দেখতে চায়, আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মালাকুল মউত, তুমি এটা কি বলো? আমি না আল্লাহর খলিল? আমি না আল্লাহর বন্ধু? আল্লাহ যদি আমার বন্ধু হয়, তাহলে বন্ধু বন্ধুর জীবন কিভাবে নিতে পারে? বন্ধু বন্ধুর মৃত্যু কিভাবে কামনা করতে পারে? মালাকুল মউত কোনো দিশা খুঁজে না পেয়ে আল্লাহ তাআলার আরশের দিকে ছুটে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, রব্বুল আলামিন, আপনার ইব্রাহিম বলছে যে বন্ধু কিভাবে বন্ধুর জান নিতে পারে। আল্লাহ তাআলা তখন বললেন, তুমি গিয়ে তাকে আবার জিজ্ঞেস করো, বন্ধু কি বন্ধুর মুলাকাত পেতে পারে না? মালাকুল মউত আবার আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহ তাআলা বলেছেন, বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হুঁশ ফিরল না। দুনিয়ার প্রতি তার যে মোহ জন্মেছিল, সেটা নিমিষেই শেষ হয়ে গেল। আমাদের জাতির পিতা তখন অনুধাবন করতে লাগলেন, এটা তো মৃত্যু নয়, এটা তো আমার মালিকের সাথে সাক্ষাৎ। সেই মালিকের সাথে যিনি আমাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলেন, যেই মালিকের ইবাদত আমি জীবনভর করেছি। মৃত্যুটা আসলে মৃত্যু নয়, সেটা আসলে একটা প্রস্থান। শুধুমাত্র দুনিয়ার জিন্দেগিটা পেরিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা।